أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد ما دامت الصلاة وصل على محمد ما دامت الرحمة وصل على محمد ما دامت البركات وصل على روح محمد في الأرواح وصل على سورة محمد في السوار وصل على اسم محمد في الأسماء وصل على نفس محمد في النصوص وصل على قلب محمد في القلوب وصل على قبر محمد في القبور وصل على رواتي محمد في الرياض وصل على جسد محمد في الأجساد وصل على تربة محمد في التراب وصلى الله على خير خلقه سيدنا محمد وعلى آله وصحبه وأزواجه وذريته وأهل بيته وبابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم يا أهل القبور من المسلمين والمسلمات. السلام عليكم يا أهل القبور من المسلمين والمسلمات. السلام عليكم يا أهل القبور من المسلمين والمسلمات. আমি মাত্র আমাদের দক্ষিণ গোরস্থান বগুড়া ভাই পাগলা মাজার গোরস্থানে ঢুকেছি। আমি আমার বাবা মার জন্য কবর, ভাইয়ের কবরের জন্য কিছু গাছ আনছি। এই গাছগুলো লাগানোর জন্য আজকে সকালবেলা আমি গোরস্থানে এসেছি। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা গোরস্থান, খুব সুন্দর একটা গোরস্থান। প্রথমে আমার মামনির কবরটা আমার চোখের সামনে আসে। ওই আমার মামনির কবর, মাইশা, বড় মা মাইশা জাহিদা সেমন্তী। এখানে আমার বড় মাটা শুয়ে আছে। সবাই দোয়া করবেন সকল কবরবাসীকে যেন আল্লাহ তাআলা মাফ করে দিয়ে বেহেশত নসিব করে। কত সুন্দর গোরস্থান দেখছেন, কত পরিষ্কার পরিচ্ছন্ন, কত নতুন নতুন কবর হচ্ছে আসতেছে। এদিকে সে টঙ্ঘর, টঙ্ঘরের পর আবার এদিকে গেলে দক্ষিণ দিকে সোজা রাস্তা ধরে আমার একটা বড় মেয়ে আল্লাহ তিন দিন পর নিয়ে গিয়েছিলেন। তার কবরটা এখানে কোথায় যেন ছিল, এখানেই ছিল। এবং সেখানে কবরটা তুলে অনেক বড় বড় কবর হয়ে গেছে। দেখি হাঁটতে যখন যাই তখন প্রথমে এখানে এসে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটি মাথায় এই যে তিনটা কবর দেখছেন, এই দুটো হলো আমার বাবা মার কবর, দুটা বাবা মার কবর।
আমি এখানে এই যে ছোটো ছোটো গাছ দেখছেন, আমি লাগাইছিলাম, এই গাছগুলো আর একটু নিয়ে আসছি। এই গাছগুলো একটু লাগিয়ে আমি আমার আল্লাহ যেন বাবা মাকে মাফ করে দিয়ে জান্নাতে কবুল করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। এটা আমার বাবা মার কবর, এটা আমার চাচাতো ভাইয়ের কবর। আমাদের আমরা চার ভাই ছিলাম, আমাদের বড় ভাই মোহাম্মদ হাসান মাসিক রুবন, আমার ভাইয়ের কবর এটা, আমার ভাইয়ের কবর, যেখানে হয়তো ইনশাল্লাহ আমাকে রাখা হবে, অথবা ইনশাল্লাহ আমার এই বাবা মা যে কোনো একজনের ভিতরে আমাকে রাখা হবে। জানি না আমার ভাইরা কোথায় রাখবে, আল্লাহ আমার কোথায় মাটি রাখছে সেখানে আমার মাটি হবে, না হলে আমার মেয়ের ওখানে দেবে। আমার যেখানেই রাখো, আল্লাহ যেন মাফ করে আমাকে ইমানের সাথে মৃত্যুবরণ দেন। এখানে অনেক কবর আছে, আমার বন্ধুদের কবর আছে, বন্ধু জামাল, ছোট ভাই, ভাই, আমার চাচা চাচি সহ অনেকের কবর আছে এখানে। সবাই কবরবাসীর জন্য দোয়া করবেন। এটা আমাদের বগুড়ার তাহের চৌধুরী চাচার কবর, ওনার মিসেসের কবর। এখানে আছে আমার বড় ভাই প্লাস ছোট ভাইয়ের মা বাবার কবর, মরমা রায় খাতুন তার কবর। এখানে আপনারা পরিচিত অপরিচিত প্রচুর লোকের কবর আছে। আপনারা সবাই কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে মাফ করে দেয়, জান্নাতে কবুল করে নেয়। আল্লাহ, আপনি রহমানুর রহিম, গফুর রহিম, আপনি আপনার নামের বরকতে শানের বরকতে সকল কবরকে মাফ করে জান্নাতে কবুল করে নিন আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।